আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শান এন্টারপ্রাইজে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু ওয়ান পিস এবং টু পিসের কালেকশন দেখাবো। তো এগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল কোনটা দেখাবো?
এটা দিয়ে শুরু করবো। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে নায়রা স্টাইলের কোর্সেট, ঠিক আছে? এটা হচ্ছে লেমন কালার, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা কটনের মধ্যে, তাই না?
জি,
সম্পূর্ণ ড্রেসটা কাজ করা এবং এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আফগানি।
আফগানি সালোয়ার
আচ্ছা, আফগানি সালোয়ার হবে। এটা বডি সাইজ হবে সবগুলো আজকে যা দেখাবো বিয়াল্লিশ, ঠিক আছে?
ফর্টি টু।
আর এটা কিন্তু কাজ করা কোর্সের, সো ঈদের জন্য আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে একটা কালার, যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রাইস পড়ছে কত এটা ভাইয়া?
এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার হবে, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মেরুন কালার, সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
মেরুন কালার,
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই কোর্সেটটা। এটা সম্পূর্ণটা চিকেনের কাজ করা, জামার নিচে লেস ওয়ার্ক, গলায় লেস ওয়ার্ক,
ফুল চিকেন। এটা কিন্তু ইনার লাগবে না, যেহেতু এখানে কোনো ই নাই, ছিদ্র নেই।
মানে ফাঁকা নেই, মানে আগে যেটা ছিল চিকেনের মধ্যে ফাঁকা যেটা, বাট এটা কালার এইটা।
এই যে আগে ছিল এটা।
এটার প্রাইস কত পড়ছে? এটার ভিতরে ইনার করা আছে, ছয়শো।
এটা প্রাইস ছয়শো টাকা।
এটার কালারগুলো যেটা রয়েছে দেখুন, হোয়াইট কালার, তারপরে হচ্ছে স্কাই কালার, তারপরে আছে হচ্ছে আপনার ইয়েলো কালার, তারপরে স্কাই কালার, এটা একটা আছে মিন্ট কালার, গ্রিন কালার, তারপরে হচ্ছে মুভ পিঙ্ক কালার, পেঁয়াজ কালার, আর এটা হবে বেগুনি কালার। প্রাইসটা কত পড়ছে? এটা একটা আছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা হোলসেল প্রাইস। এই প্রাইসে নিতে হলে কত পিস নিতে হবে?
এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন এই ভিডিও থেকে চার পিস নিলেই হবে, হোলসেল পেয়ে যাবে।
চার পিস নিতে হবে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে আপনার কোটি স্টাইলে, পুরোটা হচ্ছে কাজ করা থাকবে, মিরর পাতি বা ডলার পাতির। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন চার পিস, চার পিস, চার পিস না ছয় পিস?
চার পিস।
চার পিস। চার পিসের কম নিলে কত টাকা অ্যাড হবে প্রত্যেকটার সাথে?
এই ভিডিও থেকে একশো টাকা অ্যাড হবে।
একশো টাকা অ্যাড হবে। যে প্রাইস বলা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এই কোর্সেটটা, যেটা হচ্ছে রংধনু কাজের, ঠিক আছে? এটা গলায়, হাতায়, জামার নিচে রংধনু লেস ওয়ার্ক আছে। সালোয়ারটা সেম প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও রংধনু লেস ওয়ার্ক করা থাকবে। এটার দামটা পড়ছে,
এটার দামটা পড়ছে পাঁচশো টাকা হোলসেল প্রাইস। দেখেন এটা হচ্ছে black colour,
কালার দেখাচ্ছি, black colour, lavender colour, sky colour, তারপরে হবে হচ্ছে ইয়েলো কালার। অনেকগুলো কিন্তু কালার আছে। এই যে স্কাই কালারটা আছে দেখতে পাচ্ছেন। বাকি কালারগুলো দেখিয়ে দেন ভাইয়া। এটা একটা কালার হবে। প্রাইসটা একবার বলে দেন।
পাঁচশো টাকা হোলসেল প্রাইস,
পাঁচশো টাকা হোলসেল প্রাইস। আর এর চেয়ে মানে যদি ছ চার পিসের কম নেন তাহলে হচ্ছে ছয়শো টাকা পড়বে, ঠিক আছে?
একশো টাকা বাড়বে।
একশো টাকা বাড়বে, তখন প্রাইস পড়বে ছয়শো টাকা। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। দেখাবো আফগানি কর্সেট। এটা হচ্ছে আপনার জামাটা, যেটা কাবলি স্টাইলে, কলারটা প্রিন্টের, হাতাটাও প্রিন্টের, রয়্যাল সিল্ক কাপড় আর দুবাই চেরি, আর সালোয়ারটা রয়্যাল সিল্ক প্রিন্টের মধ্যে।
জি, জামাটা কিন্তু দুবাই চেরি।
এটার প্রাইস কত?
এটার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
কালার দেখাবো, অলিভ কালার সাতশো পঞ্চাশ।
জি,
ওকে, দেন এটার সাথে সেম সালোয়ার, সাতশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা হচ্ছে ব্ল্যাক কালার, একই দাম সাতশো পঞ্চাশ। বাকি কালার দেখাচ্ছি। এটা একটা কালার, দেন এটা একটা কালার, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ। আর একটা কালার হবে অ্যাশ কালার, প্রত্যেকটার সাথে প্রিন্টের সালোয়ার। প্রাইসটা পড়বে হচ্ছে প্রাইসটা পড়বে হচ্ছে, প্রাইসটা বলে দেন ভাই, সাতশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা,
এই প্রাইসে নিতে হলে চার পিস, চার পিসের কম নিলে প্রাইস পড়বে আটশো পঞ্চাশ।
একশো আটশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি,
নেক্সট কটনটা, এই কটন টু পিসটা দেখাই,
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে। এটার দাম পড়বে, কালার দেখাচ্ছি, এটা একটা আছে সাথে সেম সালোয়ার, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। এই আরেকটা ডিজাইন, এটার মধ্যে পিনটা কিন্তু চেঞ্জ হবে।
দামটা কি পিঙ্ক কালার,
চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একেবারে রেকর্ড ভাঙা অফার দিব আপু।
চারশো পঞ্চাশ।
এ দেখেন আরেকটা ডিজাইন, এগুলো এটা আপু চারশো পঞ্চাশ টাকা।
মানে চারশো পঞ্চাশ টাকা এরকম কোর্সেট জাস্ট ইম্পসিবল। এটা দেখুন ল্যাভেন্ডার কালার, এটাও চারশো পঞ্চাশ, কটন কাজ করা, চারশো পঞ্চাশ। সালোয়ারটা প্যান কাটিং এ, দামটা চারশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে ইয়েলো কালার, মিষ্টি colour, paste colour, sky blue colour, cream colour. দামটা কি?
জি,
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়ান পিস, ঘেরের মধ্যে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, নিচে রাফেল করা, চায়না লিলেন।
চায়না লিলেন চারশো পঞ্চাশ টাকা।
দাম কত এটা? চারশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক কালার,
কালারগুলো দেখেন, এটা চাইলে ছোট বড় করা যাবে।
ছোট বড় করে পরতে পারবেন। এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে প্রিন্ট চেঞ্জ, দামটা কি?
জি
ওকে, দেন বাকি কালার দেখাই। এটা একটা কালার হবে, দামটা কি?
জি,
সেম প্রাইস, সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা, সেম চারশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা কোর্সে, কটনের মধ্যে পুরোটা স্কিন করা, নিচে লেস ওয়ার্ক, গলায় কাজ, হাতায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক থাকবে।
তুমি ক পাইলে উড়ামো এটা তিনশো পঞ্চাশের ভিডিও ক আবার ক।
এটার দাম কত?
এটাও চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এটা একটা আছে সেম
মাল দিল।
মুভ পিঙ্ক কালার, চারশো পঞ্চাশ। দেন এটা একটা আছে, এটাও সেম চারশো পঞ্চাশ।
এটা একটা কালার হবে, এটা একটা কালার।
এটা একটা কালার। যা নিতে চান চলবেন শান এন্টারপ্রাইজ, মাকসুটা পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।